এই চ্যানেলটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো আধ্যাত্মিক বা কুসংস্কারমূলক কার্যকলাপকে সমর্থন করি না। সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। একটি গ্রামে ছিল এক পুরনো জরাজীর্ণ বাড়ি। সবাই একে বলতো গোপালবাড়ি। বাড়িটি এত পুরনো ছিল যে রাতে ওখান দিয়ে কেউ যেত না। গ্রামে গুজব ছিল যে বাড়িটিতে এক ডাইনি থাকে। একদিন গ্রামের দুই বন্ধু রবি আর সুজন বাড়িটি পরীক্ষা করার সাহস দেখায়। রবি বলল,
শোন সুজন, এতদিন ধরে আমরা এই বাড়ি নিয়ে ভয় পাচ্ছি রে, চল আজ দেখেই আসি ভেতরে কি আছে।
সুজন একটু ভীত হলেও রবির চ্যালেঞ্জ নিতে রাজি হয়ে যায়। তারা দুজন সেই গোপালবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তারা ভিতরে ঢুকতেই শুনতে পেল এক অদ্ভুত শব্দ। শব্দটি কেমন জানি ভুতুড়ে। সুজন কাঁপতে কাঁপতে বলল, রবি চল ফিরে যাই রে, এখানে থাকবো না রে। কিন্তু রবি সাহস করে বলল,
কিছুই না রে, এটা হচ্ছে বাতাসের শব্দ রে।
হঠাৎ করেই এক বুড়ি হাজির হলো। বুড়ি বলল,
কে তোমরা? কেন এসেছিস আমার বাড়িতে রে তোরা?
রবি আর সুজন অনেক ভয় পেল। তারা তো শুনছিল ডাইনির কথা, কিন্তু বাস্তব ডাইনি দেখবে তা কখনো ভাবেনি। রবি ধীরে ধীরে বলল,
আমরা এখানে দেখতে এসেছি, আপনি কি সত্যিই ডাইনি?
বুড়ি হেসে বলল,
হ্যাঁ, আমি ডাইনি, তবে তোমাদের কোনো ক্ষতি করব না যদি আমার একটি কাজ করে দিস। আমার পোষা খরগোশ হারিয়ে গেছে রে, সেটাকে খুঁজে দিতে পারিস তাহলে তোদেরকে আমি ছেড়ে দেব।
রবি আর সুজন সম্মত হয়। তারা বাড়ি থেকে বের হয়ে বাড়ির আশেপাশে খুঁজতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর একটা খরগোশ দেখতে পেল, কিন্তু খরগোশটি ভয় পেয়ে দৌড়ে পালায়। রবি বলল,
শোন রে সুজন, আমাদের কৌশল ব্যবহার করে এই খরগোশটিকে ধরতে হবে। আমাদের খাবার দিয়ে খরগোশটিকে লোভ দেখাতে হবে।
সে একটি আপেল বের করে খরগোশটিকে দেখালো। অবশেষে খরগোশটি তাদের কাছে আসে।
তারা খরগোশটিকে নিয়ে ডাইনির কাছে ফেরত দেয়। ডাইনি হেসে বলল,
আমি আসলে ডাইনি নই, আমি এখানে একা থাকি। তোমাদের মতো সাহসী ছেলে মেয়েদের সাথে কথা বলতে ভালো লাগে রে।
রবি আর সুজন বুঝতে পারল গ্রামবাসীরা শুধু গুজব ছড়িয়েছে। তারা সবাইকে গিয়ে জানালো গোপালবাড়ির ডাইনি আসলে একজন সাধারণ বৃদ্ধা। গুজবে বিশ্বাস করা উচিত নয়, সাহস নিয়ে সত্যটা জানা দরকার।